হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখছেন Swarup Bag ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আজ একটা নতুন বক্স বাঁধা ভিডিও ছিলাম, কী কী বক্স এসেছে অবশ্যই দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এই জায়গাটায় পজিশন হবে বুধবার দিন। তো এখানে একটা ইন্টারভিউ দিচ্ছি ভিডিও, কী কী বক্স বাঁধা হচ্ছে বলছি দেখুন, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আপাতত কী কী বক্স এসেছে তো চলো দেখাচ্ছি। আপাতত বাপি সাউন্ড আছে, কাঞ্জিলাল, ভাই ভাই সাউন্ড, এল এল, আরও বক্স এসেছে, তো নাম বলতে পারছি না। পরস্পর কন্টিনিউ ভিডিওতে দেখতে থাকুন। চলো দেখাচ্ছি। কাল মায়ের পুজো, ধুলুক রক্ষা কালী পুজো মায়ের। তো কাল রাতে পজিশন আছে, বুধবার মহিষ বলি আছে, তো সেদিন কম্পিটিশান আছে, অল সেট। চলো দেখাচ্ছি। আমি এখন আছি এই জায়গাটায় পজিশন আছে, পরস্পর ভিডিওতে দেখতে থাকবেন, সব ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ। তো বন্ধুরা বাপি সাউন্ডে মাল বাঁধা হচ্ছে ধুলুকে রক্ষা কালী পুজো উপলক্ষে। তো অপারেটার মালটা বেঁধে দিচ্ছে দেখুন। শুভ কাল রাতে পজিশন এবং পরশু দিন দিনের বেলা।
উপরে হয়ে গেছে, ধারেরটা উপরে হয়ে গেছে। তা
হ্যাঁ, মাইক বাঁধা হচ্ছে আমাদের ইয়েতে, বিশেষ বাড়িতে।
মাইকটা বাঁধা হলে তারপর আমাকে ডাকবি, নাহলে ডাকবি না।
কেবা না না, দেখ কি।
আমি ভাইরামর পান্ডুয়া হুগলির হুগলির সোনা সাউন্ড সাউন্ড আমি পজিশন নিয়ে ঢুকছি, রাস্তা থেকে সাইড হয়ে পড়, তা না হলে তো ছত্রিশ ইঞ্চি ছাতির ওপর এমন মারাত্মক বেশ মারবো, পৃথিবীর কোন ডাক্তারই খুঁজে পাবে না তোর কোন কোন জায়গায় ব্যথা। হসপিটালের বেডে শুয়ে মনে পড়বে তোর এই গানটার কথা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
Sona sound, Sona sound, Sona sound, Sona sound. Hyderabad, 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 Pandua, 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 Hooghly, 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 Hooghly.
তো বন্ধুরা ভাই ভাই সাউন্ডের মাল এখন বাঁধা হচ্ছে, দেখুন চোঙ সব বাঁধা হয়ে গেছে, সামনের মালগুলো বাঁধছে দেখুন। বুঝলি? হুম। তো এগুলো চোঙগুলো কাঞ্জিলাল সাউন্ডে মাল বাঁধা হচ্ছে সব।
ওইদিকে নয়, এইদিকে নিয়ে যাবো, সামনে যা, সামনে যা। এইখানটা, এইদিকে, ওইদিকে ঘোরাও, তোমার ডান হাতে ঘোরাও।
এখানে এদিকে পেটিটা রাখতে পারবে না রে, কম করতে আছে।
চো না ঘুরে আসবো ওইদিকে। যাবি? এ পায়েল, এক জায়গায় যাচ্ছি ওইদিকে লাইট দেখতে।
থাক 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 থাক
বুটকো যাবি? চো বুঝে যাবো।
ব্যাস, ছেড়ে দে, থাক, ছেড়ে দে।
চো না, আমি একা যাবো না। চো
বস্তা তোলার আগে
আর পাল দেওয়া লাগবে না মা, যা বসে যা জায়গায় ঢুকে গেছে পাল দেওয়া
চো লাইট দেখে আসি।
এ বাস কোন বাস লাগাবো?
লাগবে না। ওই বাস্ক ধরা গেছে চলো।
বাস বাস বাস।
ঠিক আছে।
বলে আবার ডবল দিচ্ছে নাকি রে?
না রে।
ছিঁড়েছিস করে এই মালটাকে।
হুম।
তবু সেদিনই মিতা মিয়া বিশুয়া ভ্যান খাই না তবু মিতা মি ম্যান হয়ে কেন ম্যান কথা।
হ্যাঁ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱱᱩᱱᱩ ᱛᱟᱦᱮᱸ।